শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে বসন্তের শুভেচ্ছা। আজ আমাদের স্কুলের নাকশালা জমিদার উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের বিদায়, সে উপলক্ষে দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। তো আজকে আপনাদের আমি দেখাবো সেই অনুষ্ঠানের অংশ বিশেষগুলো। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।
আমাদের বিদায়ের বিদায় মানে কি ঠিক আছে?
কি অবস্থা হয় না এখন পর্যন্ত?
এই তো স্যার হয়েছে ভাই।
বিদায়ের সংবাদটি হৃদয়ে তীব্র, বিদায়ের সংবাদটি হৃদয়ে হৃদয়ে তীব্র
বেলুন তো একটু মোটা কালারে আর একটু অন্যরকম তো আনা লাগছিল, সবগুলো একরকম হয়ে গেছে।
জি স্যার,
তীব্র সেলা
বেলুন
একটু বাজে আনলে পরে একটু সুন্দর দেখা যেত।
সেলাঘাত করেছে করেছে আর বারবার মনে পড়ে সেই কথা।
খেলাঘাট করেছে।
Time and tide.
Sir আমরা একটা ব্লগ করি। স্যার নাম জানি কেন ফুল দিয়েছি।
কিনে এসছো?
আমার কাছে ফুল।
আমাদের সর্বজন শ্রদ্ধেয় যাদবপুর ধার্মিকভাবে বা ধর্মীয়ভাবে যারা নেতৃত্ব দিয়ে থাকেন সেই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাদের লাল মিয়া নান্নু চাচা, আমাদের অবসরপ্রাপ্ত ভিন কর্মকর্তা আমাদের হামিদ চাচা, এদিকে আছে আমাদের খলিলুর রহমান খলিল চাচা, আমাদের গিয়াস ভাই, শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী, প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আসলে কথা বলবো না, আবার শুরু করতে যাচ্ছি। গ্রামের কথায় আছে, বারজার থেকে বা বারচোখ থেকে কাটতে কাটতে যেটা থাকে সেটাই মাতৃবাস, সবাই যেটা থাকলেও। এখন আমাদের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি হলেন ইউএনও মহোদয়, যে ওনার অনুমতি সাপেক্ষে আজকে প্রোগ্রাম, উনি আসতে পারবেন না, নিজেই বলে দিয়েছেন যে আপনারা চালিয়ে নেন। এরা আসছে।
নাকশালা জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ হতে মানপত্র। হে পরম শ্রদ্ধাভাজন, আজ আপনাদের মাঝ হতে আমাদের বিদায়ের মুহূর্তে আপনাদের প্রতি আমাদের হৃদয়ের অকৃত্রিম ভালোবাসা ও আন্তরিক ভক্তি, শ্রদ্ধা, কৃতজ্ঞতা জ্ঞাপন ব্যতীত উপহার দেওয়ার মতো আজ কিছুই নেই। আপনাদের অকৃত্রিম ভালোবাসা নিয়ে এসেছে আমাদের এত দূর। আপনাদের চোখের জল মোছার মতো কোনো ভাষা নেই আজ আমাদের। তবে কবির ভাষায় বলতে পারি, মায়ের কোল ছাড়িয়া গড়িয়া পড়েছিলাম কোনো একদিন এইখানে, ফসল ফলিয়াছি যতটুকু তাই নিয়ে যেতে হবে অন্যখানে। আজ বিদায়ের বেলা, বেলা ডুবেছে প্রায়, এখন আর না কাঁদিয়া গুরু যেতে দাও আমার শেষ সীমানায়। আজ বিদায়ের সংবাদটি হৃদয়ে তীব্র সেলাঘাত করছে, আর বারবার মনে পড়ে যায় সেই কথা। Time and tide wait for none.
আমার দুঃখ সুলভ চাপল্য নিয়মের বেড়াজাল ভেঙে আপনাদের বিব্রত করেছি, কিন্তু আপনারা ক্রোশ পরশ হয়ে দূরে ঠেলে দেননি কোনোদিন, বরং স্নেহ, উপদেশ ও অনুযোগ দিয়ে টেনে নিয়েছেন ভদ্রতা শিষ্টতার গভীরে। তাই হে গুরু, ক্ষমা করো তবু এ বিদায় বেলা, আবেগ বর্ষত দিয়েছি কত না জ্বালা। হে স্নেহের ভাই ও বোনেরা, আজ আকাশে বাতাসে ধ্বনিত সেই একই ধ্বনি, সেই বিদায়ের ধ্বনি। হে ভাই ও বোনেরা, অমন করে বারে বারে জলছল চোখে চেও না, ওই কাতর কণ্ঠে শুধু বিদায়ের গান গেও না। তাই তো নজরুলের ভাষায় বলে দিতে হয়, হাসি দিয়ে যদি লুকিয়ে তোমার সারা জীবনের বেদনা, তবু আজও শুধু হেসে যাও এই বিদায়ের দিন কেঁদো না। কখনো হয়তো তোমাদের মনে কষ্ট দিয়েছি, দিতে পারিনি প্রকৃত স্নেহ আদর। আমরা আশা করি তোমরা তোমাদের পবিত্র ও মহৎ গুণে অপরাধ ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবে। হে মহানুভব, আজ মনে পড়ে অতীতে ঘটে যাওয়া শত সহস্র ত্রুটি বিচ্যুতির কথা। আপনারা আমাদের মনের মন্দিরে যে দীপ তিন শিখা জেলে দিয়েছেন, তাতে আপনারা স্মৃতির বাসরে চিরদিন জাগরূক হয়ে থাকবেন। হে শিক্ষাগুরু, হে স্নেহের ভাই ও বোনেরা, এ বিদায় বেলায় যেতে নাহি মন চায়, তবু চলে যেতে হবে, এ যে প্রকৃতির নিয়ম। এ বিদায় বেলা আপনাদের দোয়া ও আশীর্বাদ কামনা করে পরিশেষে বিধাতার কাছে প্রার্থনা করি, আপনারা দীর্ঘজীবী ও সুস্বাস্থ্যের অধিকারী হন। গড়ে উঠুক আপনাদের নরম ও কোমল স্নেহ, সুন্দর হোক আপনাদের ভবিষ্যৎ জীবন। খোদা হাফেজ। আপনাদের উজ্জ্বল প্রাণ বিদায়ী ছাত্রছাত্রীবৃন্দ দুই হাজার পঁচিশ।
নাকশালা জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, অত্র বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, সহকারী প্রধান সহ অন্যান্য শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিদায়ী ছোট ও বড় ভাই ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। বিদায়ী ভাই ও বোনেদের প্রতি আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। হে বিদায়ী ভাই ও বোনেরা, বসন্তের শুরু লগ্নে সমগ্র প্রকৃতি যখন সুশোভিত, সকলের হৃদয়ে যখন বইছে আনন্দের জোয়ার, কুয়াশা ও শিশিরলিপ্ত প্রকৃতি যখন কাঁপছে শীতের শীতলতায়, আর বাতাসে ভেসে উঠছে পিঠে পায়েসের মিষ্টি ঘ্রাণ, ঠিক তখনই এই ঐতিহ্যবাহী বিদ্যালয়ের অসংখ্য ছাত্রছাত্রীর কলকলিতে মুখরিত অঙ্গন থেকে বেজে উঠল তোমাদের বিদায়ের করুণ সুর। সুখের ঝর্ণায় সাঁতার কাটতে কাটতে আমরা এমন শোকের সাগরে নিমজ্জিত হব ভাবতে পারিনি। আমরা আজ তোমাদের মতো প্রিয়জন হারাতে বসেছি, এজন্য আমাদের চিত্ত বড়ই চঞ্চল, বড়ই অস্থির।
তোমাদের অশ্রু সজল বিদায় আমাদের হৃদয়ে বেদনা ব্যথিত করছে। বিদায় বেলায় তোমরা আমাদের বেদনার্থ হৃদয়ের অভিনন্দন গ্রহণ করো। হে সূর্য শিখা ভাই ও বোনেরা, বিদায় কথাটি পূর্বে শুনে থাকলেও আজকের মতো তো করুণভাবে এর মর্ম কখনো উপলব্ধি করিনি। তবে আমাদের বিদায় নিতে হবে আর তোমাদের বিদায় দিতে হবে। বিধাতার এই বিনিয়ম সহ্য উপেক্ষা করার সাধ্য কারণ নেই। তবে তোমাদের বিদায় বেদনা মেনে নিতে মন কিছুতেই সায় দিচ্ছে না। তাই অবুঝ শিশুর মতো বলতে ইচ্ছে করছে এবং কবিগুরুর অবিনশ্বর পঙ্ক্তিগুলো মনে পড়ছে। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে জ্ঞানের পথের বিদায়ী পথিক, আমাদের তোমাদের সামনে এখন দীপ্ত প্রত্যাশা। দীর্ঘদিন ধরে শিক্ষাঙ্গনে তোমাদের অবস্থানের লক্ষ্য ছিল জ্ঞানের সাধনায় একনিষ্ঠভাবে আত্মনিয়োগ, কিন্তু অপরিমিত আকাঙ্ক্ষা তোমাদের নিয়ে যাচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে বৃহত্তর জ্ঞান সাধনার পথে। তাই আমাদের অন্তরের বেদনা অশ্রু ঢেলে তোমাদের সে পথ পিচ্ছিল করতে চাই না। আমরা চাই তোমাদের কীর্তি দ্বারা আমাদের বিদ্যালয়ের গৌরব বৃদ্ধি হোক। হে সম্মুখে চলার যাত্রীরা, প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে জীবন কুসুমকে প্রস্ফুটিত করার আকাঙ্ক্ষা চোখে মুখে নতুন স্বপ্ন নিয়ে তোমরা এসেছিলে এই বিদ্যালয়ের সবুজ শ্যামল চত্বরে। আজ পাঁচ বছর পর তোমাদের বিদায় সংবাদ আমাদের হৃদয়ে এক গভীর ক্ষত সৃষ্টি করছে। তোমাদের হাসি হাসি মুখ আমরা আর দেখতে পাবো না, এ কথা ভেবে আমাদের মন দলিত মথিত হচ্ছে। তোমাদের অসংখ্য স্মৃতি আমাদের এই মুহূর্তে আমাদের অন্তরে ভেসে উঠছে। আমাদের যন্ত্রণাক্লিষ্ট মনে কেবলই রয়ে রয়ে বাজছে তোমাদের বিদায়ের করুণ সানাই। আজ বারবার মনে পড়ে কত সময় আমরা অশোভন আচরণ দ্বারা তোমাদের কোমল চিত্তে অপ্রত্যাশিত আঘাত দিয়েছি। তোমাদের বিদায় মুহূর্তে আশা করব আমাদের অনিচ্ছাকৃত ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দেবে এবং আমাদের জন্য রেখে যেও তোমাদের আশীর্বাদ। হে আত্মার আত্মীয়, তোমাদের উজ্জ্বল আদর্শ আমাদের প্রেরণার উৎস, আমাদের সাফল্য তোমাদের সাফল্য আমাদের গৌরবের বস্তু। আসন্ন এসএসসি পরীক্ষায় তোমরা কৃতিত্বের সহিত পাশ করে নিজেদের আশা সফল করো। মঙ্গল হোক তোমার আগত দিনগুলো, ধন্য হোক তোমাদের জীবন। তোমাদের গৌরবে দেশ হোক গৌরবান্বিত। আল্লাহ তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।
উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বিদায় দোয়া অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সভাপতি, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত আমার সকল ছোট ভাই ও বোনেদের জানাই আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম।
অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। বিদায় শব্দটি অনেক কষ্টের হলেও তবু আজ আমায় বলতে হচ্ছে, কারণ আজ আমি এবং আমার সহপাঠীরা সেই শব্দটার সামনে দাঁড়িয়ে আছি। বাস্তবতার কল্পনা এত দূর কেন জানি না। আজ ছেড়ে যেতে হবে আমাদের স্বপ্নের বীজ বোনা সেই বীজতলা, ছেড়ে যেতে হবে ছায়ায় দেওয়া সেই বড় বড় গাছগুলো। যদিও আমরা মনে করি এটি একটি বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া হয়তো কখনোই সম্ভব হবে না। দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়েছি এবং এই প্রতিষ্ঠানের প্রতিটি শিক্ষক শিক্ষকবৃন্দ আমাদেরকে বিভিন্ন অত্যন্ত দক্ষতার সাথে পড়িয়েছেন এবং বিভিন্ন বিষয়ে সাহায্য করেছেন, তা আমরা কখনোই ভুলব না। এর জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু ইচ্ছে না থাকা সত্ত্বেও আজ আমাদের অত্র প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্তি করে পরের আরেকটি অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যৎ শিক্ষা জীবনে আমরা আরো উন্নতি করে দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারি। এছাড়াও এখানে দীর্ঘদিন শিক্ষা জীবনে আপনাদের অনেক শাসন বারণের মধ্য দিয়ে যেতে হয়েছে, যা সাময়িক বিরক্তিকর মনে হলেও এখন এই মুহূর্তে এসে বুঝতে পারছি এটা আমাদের জন্য কতটা জরুরি ছিল। তাই আমাদের কোনো আচরণে যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা কষ্ট পেয়ে থাকে বা ছোট কিংবা বড় কোনো ভুল করে থাকি, তাহলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমি বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। পরিশেষে আজকের এই বিদায়ের ঘনঘটায় সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত বৃন্দ, প্রিয় সহপাঠী ও স্নেহের অনুজ সকলের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি কবি কুমুদ রঞ্জন মল্লিকের একটি কবিতার প্রিয় দুটি চরণ দিয়ে। হয়তো আমার এই পথে আর হবে না কো আশা, দুয়ারে যাই রোপণ করে বুকের ভালোবাসা। আসসালামু আলাইকুম।
উচ্চ বিদ্যালয়ে দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীর বিদায় ও দোয়া অনুষ্ঠানে আজ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য সদস্যবৃন্দ এবং অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক এবং বিদায়ী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হে বিদায়ী ভাই ও বোনেরা, বসন্তের শুরুর লগ্নে সমগ্র প্রকৃতি যখন সুশোভিত, সকলের হৃদয়ে যখন বইছে আনন্দের জোয়ার, কুয়াশা ও শিশির সিক্ত প্রকৃতি যখন শীতের শীতলতায় আর বাতাসে ভেসে বেড়াচ্ছে পিঠে পায়েসের মিষ্টি ঘ্রাণ, ঠিক তখনই ঐতিহ্যবাহী বিদ্যালয়ে অসংখ্য ছাত্রছাত্রীদের কলকাকলিতে মুখরিত অঙ্গন থেকে বেজে উঠল তোমাদের বিদায়ের করুণ সুর। সূর্যে সুখের ঝর্ণায় সাঁতার কাটতে কাটতে আমরা এমন এক সুখের সাগরে সাগরে নিমজ্জিত হব ভাবতেও পারিনি। আমরা আজ তোমাদের মতো প্রিয়জন হারাতে বসেছি, এর জন্য আমাদের চিন্তন বড়ই চঞ্চল, বড়ই অদ্ভুত। তোমাদের অশ্রু সজল বিদায় আমাদের হৃদয় বেদনা ব্যতীত করেছে। বিদায় বেলায় তোমরা আমাদের বেদনা হৃদয়ের অভিনন্দন গ্রহণ করো। হে সূর্য শিখা ভাই ও বোনেরা, বিদায় কথাটি পূর্বে শুনে থাকলেও আজকের মতো করুণভাবে এর মর্ম কখনো উপলব্ধি করিনি। তবে আমাদের বিদায় নিতে হবে আর আমাদের বিদায় দিতে হবে। বিধাতার এই বিনিয়ম সূত্র উপেক্ষা করার সাধ্য কারো নেই।
তবে তোমাদের বিদায় বেদনা মেনে নিতে মন কিছুতেই সায় দিচ্ছে না। তাই অবুঝ শিশুর মতো বলতে ইচ্ছে হচ্ছে, কবিগুরুর অবিনাশ্য পঙ্ক্তিগুলো মনে পড়ছে, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে জ্ঞানের পথে বিদায়ী পথিক, তোমাদের সামনে এখন দীপ্তি প্রত্যাশা। দীর্ঘদিন ধরে এই শিক্ষাঙ্গনে তোমাদের অবস্থানের লক্ষ্য ছিল জ্ঞানের সাধনা, একনিষ্ঠভাবে আত্মনিয়োগ। কিন্তু অপরিণত আকাঙ্ক্ষা তোমাদের নিয়ে যাচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে বৃহত্তর জ্ঞান সাধনার পথে। তাই আমাদের অন্তরে বেদনাশ্রু ঢেলে তোমাদের সেই পথ পিচ্ছিল করতে চাই না। আমরা চাই তোমাদের কৃত্য ধারা আমাদের প্রতিষ্ঠানে গৌরব বৃদ্ধি হোক। হে সম্মুখে চলার যাত্রীরা, প্রাথমিক বিদ্যালয়ে গণ্ডি পেরিয়ে জীবন জীবনের কুসুমকে প্রস্ফুটিত করার আকাঙ্ক্ষায় চোখে মুখে নতুন স্বপ্ন নিয়ে তোমরা এসেছিলে এই বিদ্যালয়ের সবুজ শ্যামল চত্বরে। আজ পাঁচ বছর পরে তোমাদের বিদায়ের সংবাদ আমাদের হৃদয়ে এক গভীর ক্ষত সৃষ্টি করেছে। তোমাদের হাসি হাসি মুখ আর আমরা দেখতে পাবো না, এই কথা ভেবে আমাদের মন দলিত মথিত হচ্ছে। তোমাদের অসংখ্য স্মৃতি এই মুহূর্তে আমাদের অন্তরে ভেসে উঠেছে। আমাদের যন্ত্রণাক্লিষ্ট মন তোমাদের রয়ে রয়ে বেড়াচ্ছে বিদ্যালয়ের করুণ সান। আজ বারবার মনে পড়ে কত সময় আমরা অশোভন আচরণ দ্বারা তোমাদেরকে কোমল চিত্তে অপ্রত্যাশিত আঘাত দিয়েছি। তোমাদের বিদায়ের মুহূর্তে আশা করব আমার অনিচ্ছাকৃত ভুল ভ্রান্তি ক্ষমা করে দেবে। আমাদের জন্য রেখে দিও তোমাদের আশীর্বাদ। হে আত্মার আত্মীয়, তোমাদের উজ্জ্বল আদর্শ আমাদের প্রেরণার উৎস, তোমাদের সাফল্য আমাদের গৌরবের উৎস। আসন্ন এসএসসি পরীক্ষায় তোমরা কৃতিত্বের সহিত পাশ করে নিজেদের আশা সফল করো। মঙ্গলময় হোক তোমাদের অনাগত দিনগুলো, ধন্য করো তোমাদের জীবন, তোমাদের গৌরবে দেশ হোক গর্বান্বিত। আল্লাহ তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু দান করুক, আমিন।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক বিন্দু ও আমার সামনে উপস্থিত সকল শিক্ষার্থী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায়। যদিও আমরা মনে করি এটা একটি বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া হয়তো সম্ভব হবে না। দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়েছি এবং এই প্রতিষ্ঠানের প্রতিটি শিক্ষক শিক্ষিকা বিন্দু আমাদের অত্যন্ত দক্ষতার সাথে পড়িয়েছে, তা আমরা কখনোই ভুলব না। কিন্তু ইচ্ছা থাকা না সত্ত্বেও আমরা আজ এই বিদ্যালয় থেকে বিদায় নিচ্ছি। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে পরে আরেকটি অধ্যায় আমরা পা রাখার উদ্দেশ্যে বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে শিক্ষা জীবনে আরো উন্নতি করতে পারি। এখানে দীর্ঘদিন ধরে পড়াশোনা করেছি, আপনাদের শাসনে বড় হয়েছি, আপনাদের শাসনে অনেক রাগান্বিত হয়েছি, কিন্তু এখন আমরা তা বুঝতে পারছি এটা আমাদের জন্য কত দরকারি ছিল। আমরা যদি কোনো ভুল করে থাকি, আমাদের কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তাই আমাদের কোনো আচরণে কোনো শিক্ষক শিক্ষিকা কষ্ট পেয়ে থাকলে আমাদের মাফ করে দিবেন। যাই হোক, বিদায় মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। এই প্রতিষ্ঠানের সকল উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সামনে তোমাদের অনেক দূর যেতে হবে, তোমাদের সফল হতে হবে। তুমি যদি সফল হও তাহলে তোমার এই যে আজকের এই ছেঁড়া জামা, এই ছেঁড়া জামাটা হবে ইতিহাস। তুমি যদি সফল হও তাহলে তোমার ছেঁড়া জামাটা হবে ইতিহাস। আর তুমি যদি ব্যর্থ হও তাহলে ছোট করা টাই করা ওই এটা হবে উপহাস। ছোট করা এবং টাই করা ড্রেসটা হবে তোমার উপহাস। আমরা আমরা বিল গেটসের নাম শুনেছি, শুনেছি না সবাই? তোমরা জানো উনি কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ছিলেন। উনি বলেছেন যে আমি তোমরা পরিশ্রমী হও, মেধাবী নও, কারণ আমি অনেক পরিশ্রম অনেক মেধাবীকে হারতে দেখেছি, কিন্তু কোন পরিশ্রমীকে হারতে দেখিনি। কথা মনে বুঝো না তোমরা? উনি বলছে যে তোমরা, উনি মেধার চেয়ে পরিশ্রমকে মূল্যায়ন করছে বেশি, কারণ কালের স্রোতে অনেক মেধাবী হারিয়ে যায় অলসতার কারণে। সফল হয় তারাই যারা পরিশ্রমী হয়। কাজে তোমাদের প্রতি আমার
আমি আজকে বলবো আমরা ভালো মানুষ হব, ভালো মানুষ হব। ভালো মানুষের কদর এখনো দুনিয়াতে আছে। ভালো মানুষকে সবাই এখন শ্রদ্ধা করে। একটা ডাক্তার যদি খারাপ আচরণ করে বলে কসাইয়ের আচরণ করলো, উকিল যদি টাকা বেশি নেয় কসাই আচরণ করলো, ইঞ্জিনিয়ার যদি ঘুষ নেয় খারাপ আচরণ করলো। আর যদি ভালো মানুষ হই, এই কথাটা কেউ বলার সাহস পাবে না। আমি চাই আমাদের দলের প্রত্যেকটা ছেলে মেয়ে ভালো মানুষ হোক। আমি হতে পারিনি, আমরা যে কাজটি করতে পারিনি তোমরা সেই কাজটা করে দেখাবে। এই সারিতে যারা বসে আছি আমরা জাতির জন্য কিছুই করতে পারিনি, গ্রামের জন্য এলাকার জন্য কিছুই করতে পারিনি, কিন্তু তোমরা করে দেখাবে। আমরা যেন বৃদ্ধ বয়সে দেখতে পারি যে আমার শিক্ষার্থীরা এই ভালো কাজগুলো করতেছে, তারা ভালো মানুষ হয়েছে। সেই ভালো মানুষের প্রত্যাশা তোমাদের কাছে রইল। সকল শিক্ষার্থী, শুধু বিদায়ী শিক্ষার্থী না, প্রত্যেকজন শিক্ষার্থী আমরা ভালো মানুষ হব। আর ভালো মানুষ হওয়ার লক্ষণ কি? আমরা যে ধর্মের থাকি না কেন, ধর্মের অনুশাসন আমাদের মেনে চলতে হবে। মুসলমান হলে আমাদের মুসলমান ধর্মে যা আছে, হিন্দু হলে হিন্দু ধর্মে যা আছে, যার যার ধর্মের অনুশাসন আমরা মেনে চলবো। ধর্মের প্রতি আমরা আকৃষ্ট থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করবো। শ্রদ্ধা বলে সেটা নরম হয়ে শ্রদ্ধা বলে সৃষ্টিকর্তার কাছে। এই ইয়ে কই কিন্তু এই ইয়ে আসো, ইমো, ইমো চলো আসো, ইয়ে আসো, তিনজনই আসো, আসো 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 আসো।
এই সিরিয়াল করে দাও, সুন্দর করে দাও।
এটা শেষে দোয়া হবে, দোয়ার পরে মিষ্টান্ন হবে, তারপর পাশ করে দেবো। বলবো স্যার, ঠিক আছে।
এই আরুন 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 আরুন
আসো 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 আসো
এই না নিয়ে যাবো না কেউ।
আসো আসো, এই যে আমার দিকে আসো।
এই যে
দুইটা তো
দুইটা করে দুইটা করে আস্তে আস্তে। হ্যাঁ
বক্সা দেন নাকি?
না না
আসো।
জমিটা জমি দুইটা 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 নিয়ে যাও নিয়ে যাও সবাই। দুইটা করে আরে আই না দাও, আস্তে দাঁড়াও।
এই তোমরা খাও না কে? এই যে সুরা ফেলাইতেছ মিষ্টির, খাওয়া বাদ দে।